দোকানে ঘুরে যাচ্ছি কিন্তু জিনিস ঠিকঠাক পাচ্ছিও না। দেখা যাক, আবার যাচ্ছি অন্য একটা জায়গায়, কি পাওয়া যায় দেখি। চলো দেখতে থাকো। আর দরকার অ্যাকচুয়ালি সেটা আমি পেয়ে গেছি। এখন নিচে যাচ্ছি, বিল করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। কি খুঁজছো? কি কি চাই, কি চাই? যা যা যা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ও বাবারে, ওরে বাবারে, মাম্মা, ও মাম্মা। Hi everyone, welcome back to my channel Sampa Dhal official. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি বেসিক্যালি নতুন একটা blog নিয়ে। অনেকদিন blog দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা blog শেয়ার করি। আর এখন আমি পড়াতে যাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, চুলটা বাঁধবো, দেন বেরিয়ে যাব। তো এখন সকালবেলায় পড়াতে যাব। তো তার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাশের যে বেল আইকনটা থাকে ওটা কিন্তু হিট করতে ভুলবে না। আর ওটাতে গেলে যে অল বলে যে অপশানটা থাকে ওটা অন করে দেবে, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো যাই হোক, পুরো ভিডিওটা এখন দেখতে থাকো। আর রেডি হব, রেডি হয়ে তারপর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন বাজে প্রায় সকাল 10টা মতো। এখন আমার টিউশন পড়ানো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো বাড়ি গিয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু খেয়ে আমাকে আবার একটু ডেবরা যেতে হবে। তার কারণ আজকে কিছু জিনিস কেনার আছে, সেটা হচ্ছে চৈত্র সেলের জিনিস। এতদিন কিছুই কেনা হয়নি, বাড়িতেই ছিলাম। বোন যেহেতু হসপিটালে ভর্তি ছিল, বাড়ি চলে এসছে, আর আগের থেকে অনেকটা ভালো আছে। তো আমাকে বলছে চৈত্র সেলে আমাকে কুর্তি কিনে দিতে হবে বা কিছু কিনে দিতে হবে। তো সেটাই ভাবছি, দেখি যাই আর কি পাই, কারণ অনেক দিনই হয়ে গেছে তাই না। মানে চৈত্র সেলের শুরুতে গেলে মোটামুটি তাও ভালো কিছু পাওয়া যায়, তো শেষের দিকে গেলে আর কি পাওয়া যাবে আমি জানি না। মানে এখন তো প্রায় শেষের দিকেই বলা যায় তাই না। তো দেখা যাক কি পাওয়া যায়। তোমরা চৈত্র সেলে কে কি কিনলে অবশ্যই জানাও।
আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আগের দিন বিকেলবেলায় আমি গিয়েছিলাম সেলের জিনিসপত্র কেনাকাটা করব বলে। তো এই ভিডিওটাতেই আমি সেটা অ্যাটাচ করে দেবো। আর হ্যাঁ, এই ভিডিওটা না আমি পুরো জুড়ে জুড়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চৈত্র সেলে কী কী কিনলাম সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। ভিডিওটার সাথে জুড়ে থাকো, সামনে গিয়ে তোমরা চৈত্র সেলে কী কী কিনলাম সেটা দেখতে পাবে।
তো চলো নিচে যাই। তো ফাইনালি এখানে যেটা পাওয়ার, মানে যেটা আমার দরকার অ্যাকচুয়ালি সেটা আমি পেয়ে গেছি। এখন নিচে যাচ্ছি, বিল করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ডেবরা থেকে চলে এসেছি, এখন মেঝেতে বসে আছি, ভাল লাগছে না, গরমও লাগছে ভীষণ পরিমাণে। 10 মিনিট মতো হয়ে গেল আমি নিচে বসে আছি। আর স্নানে যাব, প্রায় 12:30 বাজে এখন, স্নানে যাব। স্নান সেরে এসে তোমাদের সঙ্গে মানে শেয়ার করবো সবটা, কী কী জিনিস কিনলাম।
চৈত্র সেলে বেসিক্যালি কি কি জিনিস কিনলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এই ভিডিওটাতেই শেয়ার করব তোমাদের সঙ্গে সবটা, ঠিক আছে? দুটো দোকান থেকে কিনেছি, একটা হচ্ছে রাজলক্ষ্মী বস্ত্রালয়, আর একটা হচ্ছে রামকৃষ্ণ বস্ত্রালয়। দুটো দোকান থেকে আমি জিনিসপত্র কিনেছি, আর কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর খাওয়া দাওয়া করে মানে খেয়ে উঠে তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এই দুপুর টাইমে না মানে একটা অস্বস্তি কাজ করে, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
কি খুঁজছো? কি কি চাই, কি চাই? যা যা যা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ও বাবারে, ওরে বাবারে, মাম্মা, ও মাম্মা, ওরে বাবারে, ওরে বাবারে, এই জামা ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে মাম্মা। ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দুষ্টু মোনা। ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবা, ও বাবা, ও ক্লান্ত, বলে আমি ক্লান্ত। পাপা, ওই বাবা, ওই বাবা, কি হলো? কি খুঁজছো? কোথাও যায়নি, কোথাও যায়নি। উফ, ব্যাগ নিয়ে বেরিয়েছি না, ও বলে কোথায় মনে হয় চলে যাবে। ছুট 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 ছুট, ধর ধর, আর নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
আবার ছোট ছোট ছোট,
ছালটা ছাড়িয়ে দেওয়া হয়নি না, ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে।
আবার ছোট ছোট
ছালটা দেখো না, ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে।
2 hours later.
তো ফাইনালি চৈত্র সেলে কি কি কিনলাম সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে বিকেল 4টে, মা আর বোন বারান্দায় ঘুমোচ্ছে আর বাপি পাশের রুমে রয়েছে, আর আমি এই রুমে বারান্দায় বসে যে তোমাদের সঙ্গে কথা বলবো। বোন আর মা ঘুমোচ্ছে, ওদের ঘুম ভেঙে যাবে, সেই জন্য আমি ঘরে বসে রিং লাইটটা অন করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে দুটো ব্যাগ, এই যে দুটো ব্যাগ দেখো, আর এটা হচ্ছে রামকৃষ্ণ বস্ত্রালয় থেকে নেওয়া, আর এটা হচ্ছে রাজলক্ষ্মী বস্ত্রালয় থেকে নেওয়া। আমাদের এখানে রামকৃষ্ণ বস্ত্রালয় আর রাজলক্ষ্মী বস্ত্রালয় এই দুটোই মানে মেন বড় বড় দোকান, ঠিক আছে? তো চলো এখন দেখাই তোমাদেরকে মানে চৈত্র সেলে কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও অন্যান্য দোকান রয়েছে, সেই দোকানগুলো ঘুরে দেখেছি, তবে খুব একটা ভালো লাগেনি। তো যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট ডে আমি যেদিনকে গিয়েছিলাম সেদিন বিকেলবেলায় গিয়েছিলাম, আর আজকে সকালবেলায় গিয়েছিলাম। তো দুটো দিনের blog তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করব।
এখন আমরা যাচ্ছি ডেবরা চৈত্র সেলে জামা কিনতে। আমি আর এই যে দুজনে মিলে যাচ্ছি। তো যাই গিয়ে দেখি কীরকম কি জামা পাই। দুজনে তো যাচ্ছি, বোন বাড়িতে আছে, বোনের জন্যই নিতে এসেছি আর কি, অনেকদিন থেকে বলছিল। তো যাই দেখি কি জিনিসপত্র পাই, আর যা কিনবো তোমাদের সঙ্গে বাড়ি ফিরেই সবটা শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দোকানে ঘুরে যাচ্ছি কিন্তু জিনিস ঠিকঠাক পাচ্ছিও না। দেখা যাক আবার যাচ্ছি অন্য একটা জায়গায় কি পাওয়া যায় দেখি, চলো দেখতে থাকো।
প্রায় রাত 7:45 মতো বাজে, তখনও সেরকম কিছু আমার নেওয়াই হয়নি। গেছি যখন খালি হাতে তো ফিরবো না, কিছু নিয়েই ফিরবো। আর ওই দিনকে বাড়ি ফিরে কোনো ভিডিও করা হয়নি আমার।
তো ফাইনালি আমাদের shopping ডান, চৈত্র সেলের shopping এই যে কমপ্লিট। আমরা যাচ্ছি এখন বাড়ি। ফল নেওয়ার আছে, ঠাকুরের পুজোর ফল, ফল নেব আর বাড়ি যাব। তো চলো আয় চলে আয়।
The next day.
প্রথমেই যেটা শেয়ার করব সেটা হচ্ছে প্রথম দিন আমি কি কি কিনেছি। তো চলো দেখো প্রথম দিন আমি কি কি কিনেছি। তো প্রথম দিনে যেটা কিনেছি সেটা হচ্ছে এই একটা কুর্তি। এই কুর্তিটা আমি নিয়েছি, এটা হচ্ছে অ্যারাউন্ড ওই 300 মতো নিয়েছে। এই কুর্তিটা আমি নিয়েছি। আর সরি 230 নিয়েছে, 230 এরকম না, হ্যাঁ 230, এই যে 230 নিয়েছে দেখো। তো এইরকম সেম কুর্তি আরও একটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আগে তোমাদের বললাম যে প্রথম দিনে কি কি কিনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেটাই শেয়ার করি আগে। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই একটা কুর্তি। এটা হচ্ছে আমার বোনের, আমার বোন কলেজে পড়ে যাবে আর টুকিটাকি ওই টিউশন টিউশন যাবে, বাড়িতে পড়বে, সেই জন্য কেনা। এটা নিয়েছে 215 টাকা। দাঁড়াও ফোকাস নিচ্ছে কি। তো এই একটা কুর্তি যেটা কিনা আমার বোনের, আমার বোন কলেজে পড়ে যাবে, তো সেই জন্য নিয়েছি। ফোকাস নিচ্ছে না। আচ্ছা এরপর চলো আর একটা কুর্তি দেখাই, সেটা হচ্ছে এইটা। এই কুর্তিটা সিম্পলের মধ্যে কুর্তিটা রয়েছে এই যে, ঠিক আছে। এটাও আমার বোনের কুর্তি, দুটো ওকে কিনে দিয়েছি। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইড ছিল, এটা ফ্রন্ট সাইড এই যে। আর এটা হচ্ছে এক্সেল সাইজে রয়েছে, এর থেকে শর্ট সাইজ লাগে আমার বোনের, তো ও এটা ফিটিংস করিয়ে নেবে, ঠিক আছে। কেমন লাগছে জানিও। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমার দিদুনের নাইটি।
এই হচ্ছে আমার দিদুনের নাইটি, ঠিক আছে? কেমন লাগছে জানিও তোমরা। দিদুন তো বিছানাতেই বসে থাকে, আর আমার মনে হয় লাইট কালার থেকে এটা বেশি ভালো হবে। এটা হচ্ছে একদম ডার্ক শেডের মধ্যে রয়েছে, নেভি ব্লু। তো দিদুনকে আশা করছি ভালো লাগবে, আর আমার দিদুন খুব ফর্সা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার দিদুনের সামনে বোতাম দেওয়া রয়েছে, এই যে সামনে বোতাম দেওয়া। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার নাইটি। তো সেলের সময় প্রায় 8-9টা করে আমি নাইটি কিনে রাখি। এবারে আর সেরকমভাবে কোনো নাইটি আমি কিনিনি, দুটো মাত্র নাইটি নিয়েছি। আর সেভাবে না আমার মানে ভালো লাগছে না এবারে বেশি কিছু কিনতে। তো যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার নাইটি, এই যে এটা হচ্ছে আমার নাইটি। আমার তো খুব পছন্দ হয়েছে নাইটিটা, মানে এর কাপড়টাও খুব ভালো লেগেছে আমার, আর প্রিন্টটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এই দুটো নাইটি পুরো কটনের মধ্যেই রয়েছে। আর এটার দাম নিয়েছে 310, ঠিক আছে? 310 নিয়েছে। আর এটা হচ্ছে স্লিমলেসের মধ্যে রয়েছে। যে কেমন লাগছে জানাও। আচ্ছা, এটা গেল ফার্স্ট ডে আমি কি নিয়েছি সেটা। এরপর সেকেন্ড ডে মানে আজকে আমি কি নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো।
আগের দিন বাড়ি ফিরতে রাত্রি 8:30 মতো বেজে গেছে, তাই পরের দিন সকালবেলায় আবার দোকানে গেলাম। গিয়ে আমি নিজের জন্য একটা টু পিসের সেট নিয়েছিলাম গরমে পরার জন্য, কারণ গরমে টু পিসের সেট খুবই কমফোর্টেবল হয়। আর বোনের জন্য কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলো নেওয়ার জন্য গিয়েছিলাম। ওপরের কাউন্টারটা ফাঁকা ছিল, তাই ওপরে গেলাম। ওপরে গিয়ে দেখছিলাম টু পিসের কালেকশনগুলো। তবে কি জানো তো, এদের নিচের কাউন্টারও যা, ওপরের কাউন্টারও তা, সেল কোনটা বুঝতে পারিনি।
এগুলোর দাম এটা পাঠ করো তুমি।
এগুলোর দাম কেমন? কম দাম আছে গো। কত? এটা সেটেল আছে তো?
হ্যাঁ, ওটার প্যান্টটা এই যে এখানে আমি দেখছিলাম ওটা।
হ্যাঁ, কত? 740। 740।
কাউন্টারে এসে এখন আমি বিল করছি, আর তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কী নিয়েছি। তো চলো এই ভিডিওটাতেই সেকেন্ডে আমি কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
A few moments later.
আচ্ছা, আজকে যা কিছু নিয়েছি সব কিছু যে রাজলক্ষ্মী থেকে নিয়েছি এমনটা না। আজকে বেসিক্যালি দুটো নাইটি নিয়েছি, যেগুলোর মধ্যে একটা আমার আর একটা দিদুনের, ঠিক আছে? তো চলো আগে দেখাই। সেম প্রিন্টের মধ্যে নাইটি আমি আরও একটা নিয়েছি, একই প্রিন্ট, কালারটা আলাদা। বাটল গ্রিন কালারের নাইটি আমি একটাও পরিনি, সেই জন্য আমি বাটল গ্রিন কালারের একটা নাইটি নিয়েছি। এই যে এটাও পিওর কটনের মধ্যে আর সেম প্রিন্টের, এই যে এটাও স্লিমলেস।
তো কেমন লাগছে নাইটি দুটো অবশ্যই জানাবে। আচ্ছা, এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার দিদুনের নাইটি। আমার দিদুনের নাইটিটা কোথায় গেল? আচ্ছা, আমার দিদুনের নাইটি ব্যাগের মধ্যেই আছে। এটা হচ্ছে আমার দিদুনের নাইটি, এই যে এটা সামনেটা এরকম কলার দেওয়া, ঠিক আছে, কলার নেক। 325 টাকা নিয়েছে, এই যে এখানে দেওয়া আছে দামটা, ফোকাস যাচ্ছে কিনা জানি না, 325 টাকা নিয়েছি। আর এটা একটু শর্ট সাইজের, ঠিক আছে, আমার দিদুন যেহেতু বিছানায় বসে থাকে পায়েটায় জড়িয়ে যেতে পারে, সেই জন্য একটু শর্ট সাইজের। আর এর কাপড়টা পুরো মানে কটনের মধ্যে রয়েছে। আচ্ছা, তো এটা ছিল তোমার রামকৃষ্ণ বস্ত্রালয় থেকে নেওয়া, ঠিক আছে। তারপর যেটাতে আসি সেটা হচ্ছে রাজলক্ষ্মী থেকে কি কি নিয়েছি, ঠিক আছে। তো বললাম সেম কুর্তি একটা নিয়েছি, তো এই হচ্ছে সেই কুর্তিটা, ইয়েলো কালারের একটা কুর্তি। আর ইয়েলো কালার আমার বোনের খুব ফেভারিট কালার, তো আমার বোনেরকে ভিডিও কল করে ওর মানে পছন্দ মতো এটা নিয়েছি। তো বলেছিল এরকম আমার মতোই ওর পছন্দ, তো সেই জন্য আমি এই কালারটা পেয়েছিলাম, এই কালারটাই নিয়েছি। ওর খুব পছন্দ হয়েছে কালারটা। আর এটা লাইটের জন্য মনে হয় কালারটা কেমন একটা লাগছে, মানে ফোন ক্যামেরাতে ভীষণ উগ্র লাগছে, আসলে এতটা উগ্র নয়, ঠিক আছে। তো এই গেল আরো একটা। আচ্ছা, আর একটা নিয়েছি কুর্তি কটনের মধ্যে, একদম পাতলা, ঠিক আছে, কটনের মধ্যে নিয়েছি। তো চলো দেখাই, এই যে এটাও পুরো কটনের মধ্যে এই কুর্তিটা নিয়েছি, একদম হালকা পাতলা কুর্তি, বাড়িতে পরবে। এটা এক্সেলের মধ্যে রয়েছে। ও যেহেতু অসুস্থ ছিল, হসপিটালাইজড ছিল, আর স্বাভাবিকভাবে মানুষ অসুস্থ হলে একটু রোগা হয়ে যায়, তো ও রোগা হয়ে গেছে, সেই জন্য এক্সেলটা ওর গায়ে এখন হবে না। তো যখন আবার একটু হেলদি হয়ে যাবে তো তখন ওর গায়ে এক্সেলটা হয়ে যাবে। আরেকটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে, আচ্ছা ব্যাগ খালি আর কিছু নেই। আরেকটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার একটা টু পিস নিয়েছি, ঠিক আছে, সেটা হচ্ছে এইটা। এটাও পুরো কটনের মধ্যে যাচ্ছে, যেহেতু গরমকাল আর এই সময়টা না কটনের মধ্যে হলে বেশি ভালো হয়। আমি এম সাইজ খুঁজছিলাম, এম সাইজটা পেয়েও ছিলাম, কিন্তু ওর যে প্যান্টটা ছিল সেটা হবে না, সেই জন্য আমি এই যে এক্সেলও ছিল না, ঠিক আছে, এম সাইজ ছিল, এল সাইজও ছিল না, ডবল এক্সেল ছিল, আমি এটাই নিয়েছি। এই যে মানে এই গরমে টিউশন পড়াতে যাওয়ার জন্য প্লাস বাজারে যাওয়ার জন্য আমার মনে হয় এরকম কটনের কুর্তি বেশ ভালো হবে। 2 পিসের একটা কুর্তি নিয়েছি, এই যে, ঠিক আছে। আর এটার প্যান্টটা হচ্ছে এরকম, এটা 700 টাকা নিয়েছে, ঠিক আছে, এটা 700 টাকা। তো এই ছিল টোটাল সেলে জিনিসপত্র কেনাকাটা। আর মায়ের জন্য কিছু নিলাম না, তার কারণ মাকে নিয়ে যায়নি, আর ভীষণ ভিড় ছিল, ভিড়ের মধ্যে আমি বুঝতে পারছিলাম না আমি কি কিনবো কি না কিনবো। আর ভিডিও সেভাবে বানাতে পারিনি, খুব অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এত ভিড় ছিল আমি ফোন বের করতে পারিনি, কোথায় কি ফোন চুরি হয়ে যাবে তারপর ব্যাস আমার সব যাবে। তো আমি সেই জন্য আর ভিডিও করিনি। আর কেউ ছিলও না আমার সঙ্গে, অন্য অন্য দিন বোন যায়, আজকে বোন টোন তো কেউ ছিল না, তো একাই গিয়েছিলাম, সেই জন্য আর রিস্ক নিইনি। আর মায়ের জন্য আমি পরে যাব, আবার কিছু কিনে নিয়ে আসবো, বাপির জন্য নিতে হবে। তো এটাই ছিল চৈত্র সেলের আমার জিনিস কেনাকাটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লাস জিনিসপত্রগুলো তোমরা অবশ্যই জানাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে।
1 hour later.
এখন বাজে বিকেল 5:55, আর আমি চুলে শ্যাম্পু দিয়েছি, তার কারণ বোন হসপিটালে ভর্তি যতদিন ছিল আমি একদিনও মাথায় শ্যাম্পু দিইনি, মানে শ্যাম্পু দেওয়া ছিল আর আমি এমনি ওইভাবেই থেকে গেছি। আর তারপরে যে মাথায় ধুলোবালি যা কিছু জমেছে, আর আমার শ্যাম্পু দেওয়াই হয়নি, আমি তেল মেখে নিয়েছিলাম তার উপরে। মা এখানে চিরুনি পরিষ্কার করছে আর বোন মুভি দেখছে। তো আমি এখন এই যে চুলে সিরাম লাগাবো, বাইরে এসে একটু বসলাম। গাড়ির আওয়াজে কিছু শোনা যাবে কিনা ভগবান জানে। এখানটা একটু বসি। এই যে কি রে, তোর শরীর কেমন আছে? তো চুলে সিরাম লাগাবো আর এখন একটু মুভি দেখবো, পরে কথা বলবো তোমাদের সাথে। তো এখন রাত্রি 10:30 মতো বাজে, শোবো, তার আগে টিস্যু দিয়ে মুখটা একটু মুছে নিচ্ছি, মশারিটা টাঙাবো। আর এই যে ও ব্ল্যাঙ্কেটটা পাট করছে, এটা ওকে দিয়ে পাঠানো হয়েছিল, এখন ও পাট করছে, এটা কাঁচা হয়েছে, এটা তুলে দেওয়া হবে। আর একটা চাদর আছে যেটা গায়ে দেওয়ার জন্য, মশারিটা টাঙিয়ে নেবো। আর এখন আমি এই যে টিস্যু দিয়ে মুখটা মুছে নিচ্ছি, নাইট ক্রিম লাগাবো। নাইট ক্রিম লাগানো চলছে এখন আমার বোনের মুখে, কারণ হসপিটালে ভর্তি থেকেও স্কিনে কিছুই অ্যাপ্লাই করা হয়নি।
আমার স্বপ্নের কথা বলছি, তবে থেকে আমার দিদি শুধু রাত্রেবেলা ঘুমান, যখনই দেখে আমি মশারি ধরে চলে, ওই বোন সরে সরে এদিকে সরে যাচ্ছিলাম, মশারিতে পা লেগে যাচ্ছে। কি আজব অবস্থা।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বাই সবাইকে, গুড নাইট।